প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আজকে আবারও চলে আসছি হোলসেল শোরুমে, হোলসেল ইলেকট্রো BD, যেখান থেকে আপনি ওয়ালটন, ভিশন, ওয়ার্লপুল, কঙ্কা সকল ধরনের ফ্রিজ এবং গ্রি এসি একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
রমজান মাস চলতেছে, সামনে আমাদের ঈদুল ফিতর পবিত্র, সেই উপলক্ষে মানে আমাদের আজকের ভিডিওটা একদম ঈদুল ফিতর আগ পর্যন্ত আজকের প্রাইসগুলো অফারগুলো অব্যাহত থাকবে। আমরা এই অফারটাই থাকবে।
আজকের অফার
আমাদের ওয়ালটনের প্রায় প্রতিটা ফ্রিজই আপনি দেখে থাকবেন 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে এমআরপি প্রাইস থেকে। তো আমি বলবো যারা পাইকারি মানে ফ্রিজের শোরুমে এসে একটা ফ্রিজও খুচরা কিনতে যাচ্ছেন তাদেরকেও আমরা এই অফারটা রাখবো, মানে এক পিস ফ্রিজও আমরা পাইকারিতে বিক্রি করবো, সমস্যা নেই।
পাইকারি বিক্রি করবেন।
হ্যাঁ, আমরা ডিলারদেরকে যেই প্রাইসে দিই আমরা খুচরা কাস্টমারদেরকে এক পিস ফ্রিজও সেই প্রাইসে দিব।
আচ্ছা,
যারা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ খুঁজতেছেন আমি বলবো দ্রুত আপনারা নিয়ে নেন, আমাদের এই ভিডিও থেকেও নিতে পারেন বা আপনার বাসা থেকেও নিতে পারেন। আপনারা দ্রুত নিয়ে নিলে এই ফ্রিজগুলো বাসায় নিতে পারেন, আদারওয়াইজ এই ফ্রিজগুলো পরবর্তীতে অর্ডার করেও পাওয়া যায় না। এখনই ক্রাইসিস চলে গেছে, চলে আসছে, মানে আমরা অর্ডার করলে ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টগুলো পাচ্ছি না ওইরকমভাবে। নাইম ভাই, আমরা আজকে ওয়ালটনের সবচেয়ে মিনি ফ্রিজটা দেখাচ্ছি। এটা হচ্ছে 1B6 এর মডেল, 137 লিটার, সরি 132 লিটার, একদম লেটেস্ট কালার, কালার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম ফুটে আছে।
একেবারে লেটেস্ট না ভাই
হ্যাঁ, 132 লিটার, 5 স্টার রেটিং করা। এবং এই ফ্রিজটা কিন্তু একদম আপডেট 2025-এর নতুন মডেল। হ্যাঁ হ্যাঁ, এবং উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা?
আমাদের যারা ব্যাচেলার ভাই বা স্টুডেন্ট যারা আছেন, ছোট ফ্যামিলি, তাদের জন্য ফ্রিজটা একদম পারফেক্ট হবে আমি বলবো। খুবই সুন্দর একটা ইউনিক একটা ফ্রিজ।
আচ্ছা,
এটার রেগুলার প্রাইস হচ্ছে 27,690 টাকা, আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আপনাকে 22,600 টাকায়।
22,600 টাকা,
হ্যাঁ, 22,600 টাকা থেকে আজকে ওয়ালটনের ফ্রিজ শুরু হচ্ছে আমাদের হোলসেল ইলেকট্রোবিডিতে। সর্বনিম্ন 22,600 টাকায় এত সুন্দর দুই পাল্লার ওয়ালটনের মিনি ফ্রিজগুলো পাচ্ছেন 132 লিটার। যাদের প্রয়োজন তারা দ্রুত স্ক্রিনশট দিলে আমাদের কাছে এই ফ্রিজগুলো পাচ্ছেন। এটা হচ্ছে 2S2 digital ডিসপ্লের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন একটা ফ্রিজ।
2S2,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর। ডিপ এবং নর্মালের হচ্ছে অনেকটা 50-50 ক্যাপাসিটি এবং 282 লিটার।
ওকে, 282 লিটার না?
হ্যাঁ, আমি বলবো মিডিয়াম সাইজের ফ্যামিলির জন্য এটা পারফেক্ট একটা ফ্রিজ। এবং এই ফ্রিজটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ফ্রিজ। এটা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল তৈরি, 5 স্টার রেটিং করা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 46,290 টাকা, ঠিক আছে, 46,290 টাকা। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আপনাকে, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 37,900 টাকা।
37,900 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 46,290 টাকার ফ্রিজ মাত্র 37,900 টাকা, অলমোস্ট 9 থেকে 10 হাজার টাকা সেভ হচ্ছে এই ফ্রিজে। এরপরে হচ্ছে WFC 3A2 DD digital ডিসপ্লের মধ্যে 50-50 ক্যাপাসিটি, শুধুমাত্র এই ফ্রিজটাই হয় অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। হ্যাঁ, লেখা আছে 50-50 ক্যাপাসিটি এবং হচ্ছে 312 লিটার।
312 লিটার
এটাও 5 স্টার রেটিং করা, এনার্জি রেটিং এবং একটা সুপার ব্র্যান্ডের লোগো আছে সাথে। মানে এটা হচ্ছে ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে 50-50 ক্যাপাসিটি, উপরে হচ্ছে ডিপ।
ডিজিটাল ডিসপ্লে, 312 না?
হ্যাঁ, 312 লিটার ভাইয়া,
আচ্ছা, 312 লিটার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ।
অনেক বড় স্পেস, ডিপ এবং নর্মাল অনেক বড়। হ্যাঁ, তো এটার রেগুলার প্রাইস হচ্ছে প্রায় 50,490।
ঠিক আছে,
এটা অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাকে মাত্র 41,300 টাকা রাখবো। অফার প্রাইস অলরেডি 50,490, that means 10,000 টাকা ডিসকাউন্ট করে 41,350 টাকা আসতেছে।
মানে অলরেডি কিন্তু 10,000 টাকার মতো ডিসকাউন্ট।
যারা নেবেন আমাদের দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বুকিং করে রাখতে পারেন।
আচ্ছা
ঢাকার বাইরে থেকে কেউ দেখলে কুরিয়ার শাখার মাধ্যমে আমরা ডেলিভারি করতে পারবো।
আচ্ছা,
এরপরে আমরা 3X7DD 307 litre সবচেয়ে চওড়া একটা ফ্রিজ। এটার ওয়াইড সবচেয়ে বেশি, ওয়ালটনের যতগুলো ফ্রিজ থাকে সবচেয়ে এটা ওয়াইড বেশি।
অনেক বেশি।
আর এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, ডিপ এবং নর্মাল 50-50 ক্যাপাসিটি এটাও।
নিচে হচ্ছে নর্মাল,
এবং এটা সবচেয়ে চওড়া, মানে যাদের চওড়া ফ্রিজ পছন্দ তারা এই ফ্রিজটা দেখবেন। এটার মানে ডেপথটা এবং ভিতরে ওয়েট অনেক বড়,
পাঁচটা কিন্তু অনেক বড় এবং ডিপ মাশাআল্লাহ অনেক বড়।
এবং সাইডে র্যাক আছে 1 2 3 4 5টা র্যাক আছে। খুবই সুন্দর অ্যাট্রাকটিভ একটা ফ্রিজ বলবো আমি।
ওকে,
3X7DD digital display, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি এবং 307 লিটার হচ্ছে নেট ভলিউম এবং 12 বছরের অফিসিয়াল গ্যারান্টির সাথে পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 50,590, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা মাত্র অফার প্রাইস দিচ্ছি 41,400 টাকা ভাইয়া।
41,400 টাকা,
জি জি। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 3B0DD, 3B0, এটা সবচেয়ে পপুলার একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লের মধ্যে সবচেয়ে পপুলার একটা ফ্রিজ।
320 লিটার,
এটাও ডিজিটাল ডিসপ্লে, 341 লিটার, 5 স্টার রেটিং করা, ঠিক আছে। এটার আমরা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হ্যাঁ অনেক বড়।
অনেক বড় ফ্রিজ।
এটা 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 একটু অন্য ফ্রিজগুলো হচ্ছে আলাদা, র্যাকগুলো ডিজাইনগুলো একটু অন্য অন্য ফ্রিজ হচ্ছে আলাদা, এবং ভিতরে অ্যারো ডিজাইন করা আছে, দেখেন ভিতরে অ্যারো ডিজাইন করা।
র্যাকগুলো, হ্যাঁ এই যে দেখেন অ্যারো ডিজাইন করা আছে।
এটা একটু অন্য ডিজিটাল ডিসপ্লের মধ্যে একটু ব্যতিক্রম ধরবে ফ্রিজ, দেখতে খুব সুন্দর। এই ফ্রিজটা আমাদের এখানে খুব ভালো চলতেছে। তো এটাও ইনভার্টার টেকনোলজি। এটা রেগুলার প্রাইস হচ্ছে 51,990 টাকা, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 42,570 টাকা। মানে 42,500 টাকা দিলেই পাচ্ছেন 3B0-র এই সুন্দর এই মডেলটি, 341 টাকা।
42,570 টাকা, 341 লিটার।
হ্যাঁ, এরপরে আমরা 3F5 digital ডিসপ্লের মধ্যে সবচেয়ে বড় সাইজ, যেটা 380 লিটার ডিজিটাল ডিসপ্লের মধ্যে অনেক বড়, প্রায় 6 ফিটের উপরে লম্বা।
ওকে, সবচেয়ে বড় সাইজ,
এটা 380 লিটার, গ্রস ভলিউম 380, 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে এবং সুপার ব্র্যান্ড। এবং এটার মধ্যে কিন্তু একটা বেঞ্জিন কালার দেওয়া আছে, আপনি একটু কাছে থেকে দেখা যায়, হ্যাঁ জিরি জিরি বেঞ্জিন কালার।
একটু কাছে থেকে দেখাইলে বুঝতে পারবেন।
হ্যাঁ, যদিও মিররের মতো অনেকটা মানে রিফ্লেক্ট করে, এটা অনেকটা পুরো সম্পূর্ণ ব্ল্যাক না, কিন্তু বেঞ্জিন কালার এটা, ঠিক আছে।
এই যে কালারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা অনেক বড় একটা ফ্রিজ, মানে ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ ওয়ালটনের।
এটা উপরে হচ্ছে ডিপ প্রিমিয়াম। আমরা বলবো যারা আসলে আমরা এমনভাবে রিভিউ দিই যাতে মানে আমাদের ভিডিওটা দেখলে তারা বুঝতে পারে। এই ফ্রিজটা নর্মালি যারা ইউজ করবেন তারা 7 থেকে 8 জন বা 10 জনের ফ্যামিলি অনায়াসে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটার 1 2 3 4 5 6টা র্যাক আছে সাইডে, এবং 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল তৈরি। হ্যাঁ, তো এটা ইনভার্টার টেকনোলজি ফ্রিজটা, এটা রেগুলার প্রাইস 56,990, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 46,600 টাকা, 600 টাকা।
জি, 46,000।
এটা রেগুলার অফার প্রাইস 46,600 টাকা। রমজান মাস জুড়ে আমরা এই প্রাইসে রাখবো ফ্রিজগুলো। আপনি জানেন যে অলরেডি ওয়ালটন ফ্রিজের নো ফ্রস্টের কালেকশনে ক্রাইসিস চলতেছে, পাওয়াই যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়াই যায় না নাকি,
2F1 4C0 এই মডেলগুলো এখন মার্কেটে নাই। আপনারা অনেকেই ফোন দেন যে ভাই নো ফ্রস্টের ফ্রিজ দরকার একটু বড় সাইজের, কিন্তু আমরা প্রোডাক্ট দিতে পারছি না, কারণ কোম্পানিতেই প্রোডাকশন নাই, এগুলো বন্ধ আছে।
প্রোডাকশন নাই,
আমার জানা মতে এটা এই ঈদুল ফিতরের পর্যন্ত থাকবে না, হয়তো বা ঈদুল আজহার আগে আগে আসলেও আসতে পারে, কিন্তু এর মধ্যে আর আসবে না স্টকে।
আসতে পারে।
এটা কারো কাছেই নাই বাংলাদেশে যতদূর আমি জানি। তো সেক্ষেত্রে তাদের বিকল্প হিসেবে 386 386 লিটার, হ্যাঁ, নো ফ্রস্টের ইনভার্টার টেকনোলজি এই ফ্রিজটা ভাই এখন মানে হরদম চলতেছে, এগুলো প্রোডাকশন দেওয়া যাচ্ছে না।
386 লিটার এটা।
হ্যাঁ, নো ফ্রস্টের মধ্যে হাইব্রিড মডেল দেখেন খুবই সুন্দর।
ওকে, নন ফ্রস্টের,
উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
এই যে বক্স আছে।
বক্স টক্স আপনার এখানে আইস বক্স ডিপের কাছে সবকিছু আছে এবং খুবই প্রিমিয়াম। নো ফ্রস্টের ফ্রিজগুলো কিন্তু খুবই প্রিমিয়াম হয় ওয়ালটনের। বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন এটা ওয়ালটন নাকি অন্য কোনো ভালো ব্র্যান্ড।
আচ্ছা,
ঠিক আছে, দেখেন মানে ইকোজেন সিস্টেম এবং এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, কিন্তু ইনভার্টার, হ্যাঁ
এটা কিন্তু ইনভার্টার। হ্যাঁ, সাইডে কিন্তু কোনো বরফ জমবে না,
ইকোজেন সিস্টেম। এবং ভাই এটা ডিপেও কিন্তু লাইট আছে ভাই, ডিপেও লাইট আছে, এটা লাইট আছে, হ্যাঁ, এবং নর্মালও লাইট আছে, ডিপও লাইট আছে এবং সম্পূর্ণ ইনভার্টার, কোনো আইস জমবে না।
ডিপিও লাইট আছে, এই যে দেখেন লাইট আছে। ওকে, চমৎকার, এটা নর্মাল,
ইনভার্টারের পার্থক্যটা হচ্ছে বলে দিই, সাইডে কোনো আইস জমবে না, শুধু যা রাখবেন সেটাতে আইস জমবে।
আইস জমবে,
যারা নো ফ্রস্টের ফ্রিজ খুঁজতেছেন তারা এই মডেলটা চুজ করতে পারেন। ওয়ালটনের মধ্যে এই মডেলটা ছাড়া এই মুহূর্তে অন্য কোনো মডেল নাই, নো ফ্রস্টের মধ্যে নাই।
নন ফ্রস্ট নাই।
হ্যাঁ, এটা রেগুলার রেট হচ্ছে 63,990 টাকা। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আপনাকে 52,400 টাকা ভাই। অফার প্রাইসে মাত্র 52,400 টাকায় পাচ্ছেন আমাদের কাছে 386 386 লিটারের এত সুন্দর এই ফ্রিজটি।
52,000।
এরপরে আমরা ওয়ালটনের 1D4 মানে 157 লিটার, মানে মিডিয়াম সাইজ, মানে ছোট থেকে একটু বড়, যাদের ফ্যামিলি মেম্বার 3 থেকে 5 জন তাদের জন্য এটা একদম জিডিএস মডেল ভাই।
কালারটা জোস ভাই।
এটা কিন্তু এই যে দেখেন, এটা ছাড়া থাকলে কিন্তু দাম কম আরো 1000 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এটা কিন্তু GDS model, elegance of life, 1D4 এর মধ্যে বেস্ট একটা কালার এবং 2025-এর নতুন আপডেট ভাই।
এটা
আমরা চেষ্টা করি আপনাদেরকে আপডেট মডেলের প্রোডাক্টগুলো সবসময় দেখানোর জন্য, যাতে করে আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন যে কোনটা আপডেট কোনটা নন আপডেট।
নন আপডেট। আচ্ছা,
ঠিক আছে, এটা 157 লিটার উপরে ডিপ, পিছিয়ে হচ্ছে নর্মাল। এটা রেগুলার প্রাইস হচ্ছে 30,990। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আপনাদেরকে 25,380 টাকা, মানে 25,300 টাকা দিলেই হচ্ছে।
25,300 টাকা।
25,300 টাকায় 1D4 এর নতুন ভার্সন, 1D4 এর নতুন ভার্সন 2025-এর নতুন মডেল এই ফ্রিজটা আমাদের কাছে পাচ্ছে 25,300 টাকায়।
আচ্ছা,
এরপরে ভাই আমাদের কাছে 2B3 digital display সেই ভাইরাল ফ্রিজটা দেখেন, হ্যাঁ 223 লিটারের কার্ভ ডিজাইন এবং মাঝখানে ডিজিটাল ডিসপ্লে ভাই।
2B3 213, 23, 223। আচ্ছা, কার্ভ ডিজাইন, এই যে মাঝখানে ডিজিটাল ডিসপ্লে।
এখান থেকে টেম্পারেচার জ্বললে খুব ভালো লাগে এবং ব্ল্যাক কালারের মধ্যে ইউনিক একটা ফ্রিজ বলবো আমি, ওয়ালটনের সবচেয়ে সেরা কালেকশন বলবো।
আচ্ছা, ডিপে লাইট আছে,
ডিপেও লাইট আছে এটার, এবং সম্পূর্ণ টেম্পার গ্লাস, এটা ডিপ এবং নর্মাল সম্পূর্ণ ফ্রিজের টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস
2025 সালের নতুন আপডেট এগুলা সবগুলা। এবং এটা হচ্ছে আর্কিটেক্ট কুলিং সিস্টেম টেকনোলজি, হ্যাঁ লেখা আছে আর্কিটেক্ট কুলিং সিস্টেম।
এই যে এখানে দেওয়া আছে, পুরো এটা ভিতরেই দেওয়া আছে।
হ্যাঁ,
হুম হুম হুম
তো এটার রেগুলার প্রাইস হচ্ছে 41,990 টাকা, আমরা অফার প্রাইস দিয়ে রাখতেছি এটা মাত্র 34,300 টাকায়।
34,000।
34,300 টাকায় পাচ্ছেন আজকের অফার এই ফ্রিজগুলায়। এই রমজান মাস জুড়ে আমরা এই প্রাইসই রাখবো ভাই, এই একদম ঈদ উল ফিতরের আগ পর্যন্ত আমরা প্রাইস যা আছে তাই রাখবো, যদি না কোম্পানির পরে আর প্রাইস বাড়ায়, ঠিক আছে।
আচ্ছা,
ওয়ালটন ফ্রিজ এটাই লাস্ট প্রাইস। এরপরে আমরা 1F3-র মধ্যে সবচেয়ে 176 লিটারের আরেকটা কালার দেখাচ্ছি, মানে 1D4-এর ওই কালারটা এইটা।
176 লিটার।
হ্যাঁ, 176 লিটার কালারটা খুব সুন্দর, গর্জিয়াস একটা কালার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটা আরেকটা মডেল।
হ্যাঁ, 176 লিটার।
যারা মিডিয়াম ফ্রিজ চান তাদের জন্য এটা বেস্ট হবে আশা করি। কালারটা অনেক সুন্দর আছে, ভিতরে মোটামুটি ভালো জায়গাই আছে।
হ্যাঁ, স্পেস আছে 50-50 ক্যাপাসিটি, মোটামুটি মিডিয়াম সাইজের ফ্যামিলির জন্য পারফেক্ট হবে একটা ফ্রিজ।
ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 33,990, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি 27,800 টাকায়। 27,800 টাকায় পাচ্ছেন আজকের অফার প্রাইসে আমাদের কাছে ওয়ালটনের 1F3 GDS এই মডেলটি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা একটা কালেকশন দেখেছি, হট কালেকশন 2E0 digital ডিসপ্লের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়ে আরেকটা মানে লেটেস্ট ভার্সন বলবো।
2E0 সেই তো ভাই।
হ্যাঁ, 250 লিটার, 250 লিটার, মানে একটু বড় সাইজ, এবং এটা কার্ভ ডিজাইন, ভিতরে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটাও কিন্তু আর্টিকুলিং সিস্টেম এবং খুবই সুন্দর।
আর্কটিক কুলিং সিস্টেম আছে এবং ঠান্ডাটা ভালোভাবে ধরে রাখতে পারবে ইনশাল্লাহ, এই টেকনোলজি দেওয়া আছে।
হ্যাঁ,
মিডিয়াম সাইজ 250 লিটার।
250 লিটার। তো এটাও ডিজিটাল ডিসপ্লে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে।
তো ভাই কত এটা?
এটা আমরা রেগুলার প্রাইস 42,790, আমরা ডিসকাউন্ট করে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 35,000 টাকায়।
35।
মাত্র 35,000 টাকায় পাচ্ছেন আমাদের কাছে 2E0 250 litre এত সুন্দর এই ফ্রিজটি। পরে 348 লিটার ওয়ালটনের BK77, সেই কালারটা ভাই ভাইরাল সেই কালারটা।
আপনি তো মানে BK77 মাল প্রচুর বেচছেন,
হ্যাঁ, মানে এই কালারটা মুখস্থ হয়ে গেছে, কাস্টমার আইসাই বলে যে ভাই কালারিং এর মধ্যে যদি ফ্রিজ নেই আমি এই কালারটাই নিবো, এছাড়া অন্য কোনো কালার নিবো না।
এটা নিব BK77
হ্যাঁ, যে প্রিন্টটা দেখেন জীবন্তটা ফুল ফুটে আছে, 348 লিটার সবচেয়ে বড় এবং ইনভার্টার টেকনোলজির সাথে আছে, এটার বিদ্যুৎ সাশ্রয়ী।
ইনভার্টার
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মানে বড় ফ্রিজ, মানে বড় ফ্রিজের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন বলবো কালারিং এর মধ্যে।
অনেক বড় এটা।
মানে এইটার অল্টারনেটিভ আর কোনো কালারও হবে না, সাইজও হবে না, ঠিক আছে।
আচ্ছা দেখেন প্রিন্টটা অনেক সুন্দর এবং সাইজটা অনেক বড়।
এবং 1 2 3 4 5 6টা র্যাক আছে সাইডে। হ্যাঁ, খুবই সুন্দর এই ফ্রিজটা। রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 51,990, এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি আসন্ন ঈদ উপলক্ষে 42,500 টাকায়।
42,500,
হ্যাঁ, আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে 42,500 টাকায় আমরা এই ফ্রিজটা রাখতেছি।
আর 200 টাকা কমাই দিন,
আচ্ছা ভাই যেহেতু বলছেন এটাতে আর আমি 200 টাকা কমাই দিলাম, 42,300 টাকা করে দিলাম,
42,300 টাকা। আপনারা BK77 এই মডেলটা জাস্ট স্ক্রিনশট দিবেন, ভাইয়ের কাছে কিন্তু 7-8টা মাল আছে, ঠিক আছে।
348 লিটার।